কি রে ওরা, কি করছিস তোরা?
কেন রে ফুটো, তোর চোখে কি বাংলা জয় হয়েছে নাকি? আমরা এই তাসগুলো নিয়ে কি লুডো খেলছি নাকি? সে যাই হোক, তুই কি দরকার এসেছিস সেটা বল। তুই তো আবার দরকার ছাড়াই চুল ছাড়া জঙ্গলে আসিস না।
ইয়ে মানে তোরা যখন বুঝতে পেরেছিস একশো টাকা দে না ভাই, বাংলা খেয়ে আসি।
হুম, বালের কথা, আমার মার কাছে কাঁদতে কাঁদতে টাকার জন্য জামা ভিজে গেল।
না রে ফুটো, তুই বল, আমাদের কাছে টাকা থাকলে কি আর আমরা বসে বসে এইভাবে তাস খেলতাম?
দূর দূর, তোদের দ্বারা কিচ্ছু হবে না, এবার যা করার আমাকেই করতে হবে।
এবার বলে কি, এ আবার কি করবে?
হুম, আমার ভাবা হয়ে গেছে।
আরে বালটা, তুই আর কি ভাবলি?
আগে তোরা বল, প্রতিদিন নিজের টাকা না দিয়ে কে কে বাংলা খেতে চাস? আমি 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 ঠিক আছে ঠিক আছে, এখন থেকে আমরা সবাই CID.
আমি আমি এ বাড়া ফুটো বলে কি আমরা নাকি ডিআইসি?
আরে ঢেম না চিতি, ওটা ডিআইসি না CID.
হ্যাঁ রে, শিখে নে এখন থেকে,
তো হ্যাঁ রে ফুটো, আমরা CID হয়ে কি করব?
সেটা কাল সকালে জানতে পারবি। দয়া, অভিজিৎ, ফেডি, সচিন, ঠিক আছে?
না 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 না, ঠিক নেই। সিআইডিদের সঙ্গে যে সুন্দরী মেয়ে দুটো থাকে ওদেরকে কি করবি?
হুম, ঠিক বলেছিস তো, সেটা তো ভাবা হয়নি। পেয়েছি, মদনদার মেয়ে আছে না ফুলি, বাতাসা না কি একটা নাম, ফুলিকেই বানিয়ে নেবো।
এ ফুটো, কিন্তু আর একটা মেয়ে কোথায় পাবি?
ওই তো, কেউ যদি জানতে চায় তাহলে বলে দেবো ও সিরিয়ালে চান্স পেয়েছে, কিছুদিনের জন্য শুটিংয়ে গেছে।
এ ফুটো, তাহলে আমি ফেডি না হয়ে ওই জেসিবি প্রত্তমান হবো।
ওটা জেসিবি না এসিপি, যে ঠিকঠাক নাম বলতে পারে না সে আবার এসিপি হবে।
ঠিক আছে, আজ থেকে সব ওই জামান টামান বাদ, অনলি শুধু ফেডি।
ঠিক আছে ঠিক আছে, কালকেই সবাই CID সেজে ওই তিন রাস্তার মধ্যে দেখা করবি, ঠিক আছে?
না ঠিক নেই। আর ভাই সেই মেয়েটার কি হবে? ওই মেয়েটাকে আজকে গিয়ে বলতে হবে, কাল বললে হবে না।
সেটা তো ঠিক বলেছিস, চল তাহলে এক্ষুনি যাই। চল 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 চল।
ফুলে ফুলে, আরে কি রে, কোথায় গেলি?
দেখো গাইস, এই যে জামাটা কালকে আমি নতুন কিনেছি, আমার মা কালকে কি কিনে দিয়েছে। আর আর আমি জানি যে আমাকে পুরো পরীর মতো লাগছে। আর তো তো তোমরা কিন্তু সবাই বলবে হ্যাঁ যে আমাকে কেমন লাগছে।
ফুলে ফুলে,
ধুর বাবা, শান্তিতে বলকটাও করতে দেবে না। আমি এখন আসছি গাইস, হ্যাঁ আমাকে নিচে ডাকছে, টাটা।
কি ব্যাপার বলতো, ফুলি কি বাড়িতে নেই নাকি?
না, না থাকলে তো হবে না,
ও না থাকলে আমাদের বাংলা খাওয়াই হবে না।
কি ব্যাপার কাকা, তো তোমরা কি মনে করে?
তোকে এবার CID হতে হবে রে ফুলি।
না বাবা না, আমি এখন ওই এবিসিডি পড়তে পারবো না, আমি এখন একটু বলক করব। হ্যাঁ, আর তো তোমরা বলো তো এই জামাটা পরে আমাকে কে কেমন লাগছে?
খুব সুন্দর, পুরো টিভির হিরোইন।
সত্যি কাকা, আজ থেকে তা তাহলে আমি হিরোইন। হ্যাঁ
হ্যাঁ রে ফুলি, তোকে ওই CID তে একটা মেয়ে থাকে না, বাতাসা না কি একটা নাম যেন, যাই হোক তোকে তার মতোই লাগছে।
হ্যাঁ রে ফুলি, তুই তাহলে ওর মতন সেজে কালকে সকাল আটটায় তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকবি কিন্তু।
সত্যি আমি তাহলে CID হব? আমি তো ভাবতেও পারছি না।
ইয়ে মানে সবাই তো চলে এলো স্যার, ফুলি এখনো এলো না।
হ্যাঁ তাই তো, এই মেয়েটা আমাদের আবার ডরে না তো?
এই ফুটো, ফুলি যদি সবার সামনে মুখ খুলে তখন?
আরে ফুলি আবার কি বলবে, ও তো তোতলা, তার আগে আমি আছি তো, চাপ নিস না।
নে নে ফুলি, তাড়াতাড়ি চল, তোর জন্য কত দেরি হয়ে গেলো বলতো। চল।
না, আমি তো যাব না।
যাবি না মানে?
আমি বন্দুক ছাড়া কোথাও যাব না। আমি কাল টিভিতে দেখেছি সিআইডি হতে গেলে বন্দুক দরকার হয়।
আচ্ছা আচ্ছা, তুই ও নিয়ে চিন্তা করিস না, তোর জন্য সব ব্যবস্থা আছে।
ওরে আমার ফুলিমা, এবারে চল, না হলে বাংলা খাওয়া আমার আর হবে না রে। চল চল।
আচ্ছা চুল ছেঁড়া এসিপি স্যার, আমাদেরকে দেখে সিআইডি সিআইডি মনে হচ্ছে তো? না মানে স্যার, ইয়ে আমি এভাবে বলতে চাই না, আমি বলছিলাম লোকে আমাদেরকে দেখে সিআইডি বলবে তো?
বলবে না মানে? আমরা যদি গিয়ে বলি যে আমরা সিআইডি, লোকে আমাদেরকে দেখে সেলকুট মারবে, সেলকুট, ঠিক আছে?
না স্যার, একদম ঠিক নেই, ওটা সেলকুট না, ওটা সেলমুট।
আরে বোকা, ওটা সেলকুট সেলমুট না, ওটা সেলুট।
ও যাই হোক একটা হবে, চল এখন যাওয়া যাক। এই তোল তোল তোল।
ধর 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 ধর। ও দাদা, যাচ্ছ কোথায়? কিছু হলে বলো, আমরা সিআইডি আছি, সব সমস্যার সমাধান করে দেবো।
কি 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 তোমরা সিআইডি? তোমার সঙ্গে দেখা বেশ ভালোই হলো। আসলে স্যার, আমি একটা সমস্যার মধ্যে আছি।
আরে কি সমস্যা, আমাদেরকে না খুললে বললে আমরা বুঝবো কি করে? হাই,
আসলে স্যার, আমার বউয়ের আংটি হারিয়ে গেছে।
হুম, আংটি হারিয়ে গেছে, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে আংটিটা ঘরের ভিতরেই আছে, আমাদেরকে ঘরের ভিতরে ঢুকেই খুঁজতে হবে।
ইয়ে স্যার, শেষমেশ আংটি।
হ্যাঁ, তোমরা তো বললে যে সব সমস্যার সমাধান করবে।
হ্যাঁ তাহলে
হ্যাঁ, আংটি খুঁজে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? আবার কিসের শর্ত স্যার?
পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার না, এক লাখ টাকা দেবো। আপনারা শুধু আমার বউয়ের সাধের আংটিটা খুঁজে দিন।
ঠিক আছে, চলুন তাহলে আপনার বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ স্যার, চলুন।
তা বলছিলাম আপনার বাড়ির দরজায় কি তালা লাগানো আছে নাকি খোলা আছে? না মানে তাহলে আর কি দরজাটা ভেঙে ঢুকতাম আর।
আমার বউ ঘরের ভিতরে আছে।
ফুটোর কথা মতো CID হয়েছিলাম বলে এবার মনে হয় ভাগ্যটাই খুলে গেল।
এটাই আমার বাড়ি স্যার, আসুন স্যার।
এই সেই ঘর, তার মানে কিছু বুঝলে দয়া?
না স্যার।
তার মানে এই ঘরেই ঢুকতে হবে আমাদের।
বালের এসবি স্যার। স্যার না স্যার।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
ও গিন্নি, গিন্নি, এই দেখো আমাদের কারা এসেছে।
কারা এসেছো গো?
CID গো, CID.
সত্যি আমার কতদিনের স্বপ্ন আমি CID দের দেখবো। তো ওদের ঘরে ডাকবে তো, ওরা কই?
হ্যাঁ ওনারা ডেকেছি, ওনারা আসছে। এই তো CID স্যার। তা CID স্যার, এবারে আংটিটা খোঁজা শুরু করে দিন।
ও মা, এরা আবার কেমন CID? এদের তো টিভিতে দেখি না। এরা আবার CID থেকে চুরি টুরি করবে না তো?
না,
তোমার একদম চিন্তা নেই ম্যাডাম, একবার আংটিটা খুঁজতে বলুন, তারপরে দেখবেন।
ঠিক আছে ঠিক আছে, তা তোমরা সবাই তোমাদের নাম বলো, তবেই আংটি খুঁজে দেবো।
ও ও আম এটা আমার ফুটোদা, ওটা আমার পল্টুদা, আর এটা আমার ফটকে কাকা, আর এটা এটা আমার ল্যাংচাদা, আর আমি আমি তো আমি তো ফুলি।
ইয়ে মানে এগুলো তো আমাদের ডাক নাম, আমাদের আসল নাম হচ্ছে এসবি প্রদ্যুমান, দয়া, অভিজিৎ, ফ্রেডি, আর এ হচ্ছে আমাদের বাতাসা।
ওটা বাতাসা নয়, ওটা বিপাশা। আর তোমাদের আরো একটা মেয়ে থাকে না, ওই যে স্নেহা, ও কোথায়?
ও আসলে সিরিয়ালে চান্স পেয়েছে তো, তাই শুটিং এ গেছে।
ওমা তাই? আমারও না খুব ইচ্ছে আমাকেও টিভিতে দেখাবে, কিন্তু শুনেছি ওগুলোতে নাকি টাকা লাগে।
তা আপনি একদম ঠিকই শুনেছেন। আপনি এখন যদি টাকা দেন কাল সকালেই আপনাকে টিভিতে দেখানো হবে।
ও তা কত টাকা লাগে?
ও বেশি না, মাত্র দুই থেকে তিন লাখ।
আমি এক্ষুনি আনছি।
No, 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 no.
এই যে,
ইয়ে ইয়ে মানে এটা দিয়ে কি হবে?
এই প্যান্টের মধ্যেই তো লকারের চাবিগুলো থাকে। দাঁড়ান আমি এক্ষুনি আনছি।
এই নাও টাকা, তাহলে কালকে আমাকে টিভিতে দেখাবে তো?
দেখাবে না মানে? এই যে বিপাশা এতক্ষণ ধরে ভিডিও করলো, এগুলো সব আজ বিকেলে টিভিতে দেখানো হবে।
ঠিক আছে ঠিক আছে, তবে এখন তোমরা যাও আর আমাকে তাড়াতাড়ি টিভিতে দেখানোর ব্যবস্থা করো।
আর আর
আর আংটিটা?
দূর, এখনো তুমি আংটির চিন্তা করছো? আংটি ছেড়ে তুমি এটাই ভাবো যে তোমার বউকে এখন থেকে টিভিতে দেখাবে।
এ ফুলি, তোর ওই ভিডিওটা না আমাদের আজকে কাজে লেগে গেছে।
ফুটোদা, ওটা ভিডিও না, ওটাকে বলে বলক। তা তা কি কি কাজে লাগলো শুনি?
ও তুই বুঝবি না ফুলি।
আচ্ছা তাহলে আজ রাতে পার্টি হবে, ঠিক আছে?
না একদম ঠিক নেই, যার জন্য আমরা পার্টি করবো আগে তাকে কিছু খাওয়া।
তাহলে আজ রাতে মটন কষার বিরিয়ানি হবে। কি রেসিপি পদ্মান, তাই তো?
স্যার বল, স্যার স্যার বল।
ফুটো sir.
Hey guys, thanks for watching the video. তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে,
যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনে প্রেস করে আমাদেরকে সাহস যোগাও পরবর্তী ভিডিও আনার জন্য।
আর হ্যাঁ, বেশি বেশি করে লাইক আর কমেন্ট করে দেবে, ভুলবেন না যেন।
ভুলে গেলে কিন্তু দানা ভরে দেবো।